আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ সবাইকে। আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের অনুরোধের প্রেক্ষিতে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সপ্তম পর্বে চারটির বেশি সাবজেক্টে রেফার্ড আসলে কি হবে, সপ্তম পর্বে অধ্যয়নরত শিক্ষার্থী পঞ্চম পর্বে রেফার থাকলে কি হবে, ইন্টার্নে বা ইন্টারনেটে অংশগ্রহণ করতে পারবে কিনা, এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করব। তো মূলত গতকাল ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং 2024-এর যে রেজাল্ট ছিল সেটা পাবলিশ হয়েছে এবং এই রেজাল্ট গতানুগতিক ভালো হয়েছে কি খারাপ হয়েছে এটা বলবো না, তবে অনেকেরই দেখা যাচ্ছে 3 সাবজেক্ট, 4 সাবজেক্ট বা আদার্স সাবজেক্টগুলোতে ফেল এসেছে। কোনো কোনো শিক্ষার্থীর দেখা গেছে যে সপ্তম পর্বে অধ্যয়নরত আছেন, তার সপ্তম পর্বে কিছু সাবজেক্টে ফেল হয়েছে, প্লাস পাশাপাশি সে পঞ্চম পর্বে বা তৃতীয় পর্বে বা চতুর্থ পর্বে এগুলো বাকি যে পর্বগুলো রয়েছে সেইগুলোতেও তার ফেল রয়েছে। তো সেই ক্ষেত্রে কি ঘটনাটা ঘটবে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আজকে আমি ডিসকাস করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে গুরুত্বপূর্ণ মতামত আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো প্রথমেই সপ্তম পর্বের চারটি বেশি সাবজেক্টে রেফার থাকলে আসলে কি ঘটনাটা ঘটবে। তো আমরা জানি যে নর্মালি যে কোনো সেমিস্টারে যদি চারটি সাবজেক্টে কেউ ফেল থাকে তিনের অধিক, তাহলে তার ফেল হয়, অর্থাৎ তার এক বছর লস যায়, এরকম বিষয়টা আমরা জানি। কিন্তু সপ্তম পর্বের ক্ষেত্রে এই ঘটনাটা আসলে ঘটে না। তো এখানে কি ঘটনাটা ঘটে তাহলে, অর্থাৎ সপ্তম পর্বে একজন শিক্ষার্থী তিনের অধিক সাবজেক্টে যদি ফেল থাকে তাহলে সে সরাসরি অষ্টম পর্বের যে ইন্টার্নি আছে সেই ইন্টার্নিতে অংশগ্রহণ করতে পারবে। এখন বিষয় হলো, এই যে ইন্টার্নিতে সে অংশগ্রহণ করলো, এর ফলে সে ইন্টার্নিতে কি পাশ করবে? প্রথমে বলবো যে না, তার ইন্টার্নিতে কিন্তু পাশ ফেল কিছু দেখানো হয় না, কারণ তার অলরেডি চতুর্থ সাবজেক্ট, সপ্তম পর্বের সাবজেক্টগুলোতে অথবা আদার সাবজেক্টগুলোতে তার ফেল আছে। তো এই ফেলগুলো যখন উঠে যায় তখন কিন্তু অটোমেটিকভাবে ইন্টার্নি সহ বাকি টোটাল 8 সেমিস্টারের রেজাল্ট দিয়ে ফাইনাল রেজাল্টটা দিয়ে দেওয়া হয়। তো এটা হচ্ছে বিষয়। এখন এখানে কিছু ঘটনাটা আছে যে এটা কতদিন পর্যন্ত পরীক্ষাটা দেওয়া যায়। আসলে রেজিস্ট্রেশনের যে মেয়াদটা থাকে, এই মেয়াদ থাকা পর্যন্ত এই এক্সামটা দেওয়া যায়। তো সপ্তম পর্বে যদি চারটি সাবজেক্টে ফেল থাকে তাহলে এই সাবজেক্টগুলো কখন কিভাবে পরীক্ষা দেওয়া যায়, এটা হচ্ছে একটা ব্যাপার। তো এখানে বিষয়টা হচ্ছে এরকম যে ইন্টারনেটে অংশগ্রহণ করলে যেমন অষ্টম পর্বে যে সেখানে ফাইনাল ভাইবা হয়, ঠিক ওই সেমিস্টারে তাকে ফর্ম ফিল আপ সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ সপ্তম পর্বে যদি তার ফেল থাকে কয়েকটা সাবজেক্টে, সেই কয়েকটা সাবজেক্টে তাকে ফর্ম ফিল আপ করতে হবে। আবার যদি তার কোনো কারণে পঞ্চম পর্বে দুই একটা সাবজেক্টে ফেল থাকে, তাহলেও পঞ্চম পর্বেও হিসেবেও তাকে এই ফর্ম ফিল আপ সম্পূর্ণ করতে হবে। আদার্স একইভাবে যদি অন্যান্য পর্বেও তার এরকমভাবে ফেল থাকে, তাহলে সেগুলোকে তার ফর্ম ফিল আপ সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ টোটাল ফর্ম ফিল আপের যে সিস্টেমটা তাকে ফলো করে এই অষ্টম পর্বের যে পরীক্ষা, সেই পরীক্ষার সময়ে তাকে সব বিষয়ে পরীক্ষা দিতে হবে। এখন বিষয় হলো, পরীক্ষায় অংশগ্রহণ করলাম, করার পরে দেখা গেল কোনো কারণে এই চারটা সাবজেক্টের মধ্যে দুইটা সাবজেক্ট আবার ফেল আসলো, তাহলে কি করবে? সে আবার পরবর্তী সেমিস্টারে যখন ফাইনাল পরীক্ষা হবে, সেই ফাইনাল পরীক্ষার সময় আবার ফের ফর্ম ফিল আপ সম্পূর্ণ করে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আসলে কোনো সেমিস্টারে তাকে গ্যাপ দিতে হয় না, সে সরাসরি সব সেমিস্টারে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। তো কতদিন এটা পারে? আগেই বলেছি যে যতদিন তার ফর্ম রেজিস্ট্রেশনের মেয়াদ থাকবে ততদিন সে এটা পারবে। রেজিস্ট্রেশনের মেয়াদ শেষ হয়ে গেলে অটোমেটিক সে এখান থেকে বাদ হয়ে যায়, এটা আপনারা জানেন। তো গতানুগতিক যদি লেগে থাকা যায়, কোনো ছাত্রই আসলে বাদ যায় না, যদি নিজেরাই না কোনো কারণে পরীক্ষায় অংশগ্রহণ না করে বা ফর্ম ফিল আপ সম্পূর্ণ না করে, তাহলে সেটার আলাদা ঝামেলা হয়ে যায়। তো এটা ব্যাপার। পাশাপাশি আপনাদের যাদের শুধু সপ্তম পর্ব না, অন্যান্য পর্বে এখন বর্তমানে একটা ভালো সিস্টেম করেছে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে একজন তৃতীয় পর্বে অধ্যয়নরত এক ছাত্র আছে, তার কোনো কারণে তিনটার বেশি সাবজেক্টে ফেল আসছে, অর্থাৎ টোটাল তার ফেল আসছে, সেক্ষেত্রে তার কি হবে? আগে ছিল সে নতুন পুনর্ভর্তি হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, কিন্তু এখন কিন্তু পুনর্ভর্তির আগেই ওই সেমিস্টারে যেগুলো ফেল আছে, ওই ফেলকৃত সাবজেক্টটা পরের সেমিস্টারের সাথে পুনর্ভর্তি হওয়ার আগে অনিয়মিত হিসেবে ওই সাবজেক্টগুলো সে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পাশাপাশি পরের সেমিস্টারে যে সে আবার পুনর্ভর্তি হয়ে যদি তার অল সাবজেক্টে পাস থাকে তো সেইভাবেই সে পরের সেমিস্টারে গেল, আর না হলে আবার যে সাবজেক্টগুলো ফেল থাকবে তাকে আবার ওই সাবজেক্টগুলোতে পুনরায় পরীক্ষা দিতে হবে। তো এই বিষয়গুলো আসলে মূলত আপনারা এই যে 2022 প্রবিধান যেটা রয়েছে, সেই 22 প্রবিধানের 5.2.2, 5.2.3 এই যে ধারাগুলো আছে, এই ধারাগুলো যদি আপনারা একটু স্টাডি করেন তাহলে কিন্তু খুব ভালোভাবে বিষয়টা ক্লিয়ার হতে পারবে। তো এই ছিল আজকের আসলে আলাপ আলোচনা। তো আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন। তো যদি কোনো কারণে কোথাও ক্লিয়ার না হতে পারেন তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য অবশ্যই হেল্পফুল হয়েছে।
আর আপনাদের কাছে যে চাওয়া আছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।